আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে প্রচুর পানি উঠে গেছে। গতকাল রাত থেকে শুরু করে আজকে সকাল 11:30 পর্যন্ত বৃষ্টিতে দেখতে পাচ্ছেন যে পুরো জমি ভরে গেছে, আরও পানি ছিল কমে গেছে। আর এই অবস্থায় যারা আমাদেরকে অর্ডার করছেন চারার জন্য বায়না দিছেন, তাদের আসলে চারা দিতে পারতেছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। কারণ এই পানির ভিতরে আসলে চারা মারাটা একটা কষ্ট এবং এই চারা নিয়ে যাওয়া একটা কষ্ট। কারণ আপনারা একটু দেখেন, এই চারা যদি হলো মারি এই সকল পানির ভিতরে, যেহেতু অনেক পানি উঠে গেছে ধান খেতেও, আর ওই রাস্তা বন্ধ নিয়ে যেতে হবে এবং রাস্তার থেকে অনেক দূর আমাদের সুন্দরবন কুরিয়ার। আর এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে চারা মারা আসলে সম্ভব হচ্ছে না। তো দুই তিনজন ভাই আমাদেরকে বায়না দিচ্ছে, তাদেরকে বলতেছে ভাই যে দুই একদিন আমাদের সময় দিতে হবে, কারণ এই চারাগুলো যদি আপনাদেরকে আমরা পাঠাইতে চাই। আর এখন যদি এই মুহূর্তে এই চারাগুলো মেরে দিই, তাহলে এই ভিজে ভিজে চারাগুলো সুন্দরবন কুরিয়ারে বুকিং নেয় না। কারণ এগুলো যখন আমরা বস্তায় পাঠাই, বস্তা ভিজে যায়। আর বস্তা ভিজে গেলে অনেক ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারে অন্য অন্য মালও থাকে, সেই মালগুলো দেখা যাচ্ছে যে ভিজে নষ্ট হয়ে যাবে। সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারে আপনার।